আজকে সকালবেলা পরিবেশটা কিন্তু সূর্যের তাপ হলেও ঠান্ডা ঠান্ডা বেশ বাতাস দিচ্ছে, আর মেঘের পরিস্থিতি কিন্তু খুবই সুন্দর। হলো বৃহস্পতিবার, তাই সকাল থেকে উঠেই সকলেই কাজকর্মে ব্যস্ত। সকালবেলায় উঠেই আগে আমি ঠাকুরের জামা কাপড়গুলো বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর কলতলায় তো আমি দেখালাম যে বৌদি হাঁড়ি কড়াই যা ছিল সব মাঝামাঝি করতে বসেছে ভোর 5টা থেকে। এই রোদ গরমে বলছে আর বেলা করবো না, বেলা করলে বেশি অসুবিধা হবে রোদে গরমে, ওই জন্য সকাল সকাল করে মাঝামাঝি করছে। যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে বলে রোদ্রে কিন্তু মনেই হচ্ছে না। সন্ধিটা রোদে দিতে এসেছি, কিন্তু রোদ এখনো পর্যন্ত ছাদে এসে পৌঁছয়নি। এর পেছনে তো ছাদে আর একটা ভালো ক্লিপও নেই, সব ক্লিপগুলো এদিক ওদিক করে পড়ে আছে। তো এইভাবে কুড়িয়ে কুড়িয়ে দিয়ে দিই, কেননা পাতলা পাতলা কাপড় তো একটু শুকিয়ে গেলেই পড়ে যাবে। এখন নিচে যাওয়া যাক, চাটা খাই, টিউশন পড়াই, তারপর আবার কথা বলছি। ভিডিও করার জন্য স্ট্যান্ডটাকেও নিয়ে এসেছিলাম।
এখন ঘড়িতে 9:30 বাজে, আর এসে আমি এখন সবজি নিয়ে চলে এসেছি, সবজি কাটবো। তো এই সবজিগুলো মানে এমনি তরকারি হবে নি, তো এটা রাইস করার জন্য আমি কাটবো। আজকে সকলেই ঘরে আছে, সেই জন্য অনু বলছে আমি রাইস করব, আর সকালবেলাতে <laughs> রাইস শুরু করে দিবে, ওই জন্য আমি এখন কেটে দিচ্ছি, আমার শুধু কাটার পালা। তো রাইসটা করবে অনু। এই যে সবজি বলতে সেরকম সবজি, ক্যাপসিকাম আর বরবটি, গাজর, এই তিন রকমের আরও আছে কি কি। এখন আমি এগুলোই কাটি, কাটার পর অনু রাইস করবে, তো সেটার ভিডিও হবে। প্রথমে তো ক্যাপসিকামটা কাটছি, ক্যাপসিকামটা লাল হয়ে গেছে, মানে পেকে গেছে। আগের বারে দেখেছিলে না, মানে বাজার থেকে কিনা ক্যাপসিকাম কেটে এরকম বীজগুলো মাটিতে ফেলেছিলাম, তো সেই বীজগুলো থেকে গাছ হয়েছিল। আর ক্যাপসিকামগুলোই যেমন হোক টুকটাক ক্যাপসিকাম ধরেও ছিল গাছগুলোয়।
ওইদিকে তো বৌদি সবজিগুলো কাটাকাটি করছে, আর এদিকে আমি ইন্ডাকশনে চলে এসেছি, টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। এই যে তেজপাতা, তেজপাতা তো লাগবেই, তো তেজপাতার জলটা একটু বেশ ভালো করে ফুটিয়ে নিই আগে এখানেই। জিউর কাল থেকে শরীরটা ভালো নেই, শরীরটা খুবই খারাপ, জ্বর এসেছে কাল থেকে। তো বললো যে একটু রাইস খাবো, তাই আমি ভাবলাম যে ঠিক আছে, সবজি ঘরে আছে, চাল আছে, সমস্ত কিছু আছে, শুধু করার পালা, তাই করে ওকে একটু করে দিই। শরীরটা খুব একটা ভালো নেই, কিছু খেতেও পারছি না, তাই এটা রাইস যখন একটু খেতে ইচ্ছে করেছে ওকে তো করে দিতেই হবে রাইসটা।
সবজি তো কাটা কমপ্লিট, সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে থালিটা সাজিয়েছি, এখানে সাদা হলে <laughs> মানে ক্যাপসিকামের বদলে সাদা জিনিস যদি কিছু থাকতো তো এটা পতাকা হতো আর কি। বাবা বলছে যে বাবাও আমার কাছে বসে আছে, তো কিসের জন্য বসে আছে জানেন?
ওই রাইসের জন্য তো শরীরটা খারাপ।
হ্যাঁ, আর ও রাইস খেতে খুব ভালোবাসে। আমাদের গজু এতটাও রাইস খেতে ভালোবাসেনি, কিন্তু বাবা রাইস দিয়ে দিলে আর কিচ্ছু চায়নি।
ঠাকুমা দেখছি আজকে বৃহস্পতিবার দিনে এই যে ঠাকুরের এখানটা পুরো পরিষ্কার করছে, আর ঠাকুরের ছবিগুলোকেও বেশ চকচকা করে পরিষ্কার করে মুছে নিয়েছে, যে একটু জল দিয়ে সার্ফ দিয়ে পরিষ্কার করছে। আজকে তো তোমার অনেক কাজ, বৃহস্পতিবার মানে অনেক পুজো করতে হবে, তাই তো?
হুম, মুছতে মুছতে হয়। এই যে ঠাকুর ঘরটায় যখন মাটির ঘরে ছিল তখন ঝুল ধরেছিল, সেই থেকে কিছু করা হয়নি। তো আজকে বলি ইয়া করি, সময় পেয়েছি এইটা।
দাদুকেও পরিষ্কার করছে।
হ্যাঁ।
দিয়ে দাও।
হ্যাঁ, দিদি করলে অনেক নিয়ে ভাই।
গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে এদিকে সবজিগুলো সব ধুয়ে নিয়ে আগে প্রথমে সবজিগুলো একটু ভেজে নেব, তারপরে প্রেসার কুকারে করবো। সবজিগুলো ভাজলে মানে প্রেসার কুকারে ভাজলে অতটা ভালো ভাজা হয় না, কড়াইয়ে ভাজলে বেশ ভালো করে ভাজা হয়। মাঠে কিন্তু ট্রাক্টরের আওয়াজ শুনতে পাচ্ছি, কেননা তিল তো উঠেই গেছে। এরপরে সব মানুষেরা কি করছে, জমিতে চাষ দিচ্ছে ধান লাগানোর জন্য। বর্ষা আসতেই চললো, এরপরে বর্ষার ধান হবে। মশলাগুলো তো ভালো করে ভেজে নিয়েছি, এখন শিলে গুঁড়িয়ে নিতে হবে। অনেকদিন থেকে তো চালগুলো আছে, এই ডিবাতে কোড়ানো রয়েছে, আর এই চালগুলো আজকে সবগুলোই করব।
এই হলুদ করবি না, সাদাই থাক, হলুদ করবি না। না, কোথায় অত দিস নি। আরে।
হাফ করে নিয়েছি প্রেসার কুকারে অর্ধেকটা, আর এই যে অর্ধেকটা কড়াইয়ে আছে, এটা আবার এটা হয়ে গেলে এটা আবার বসাবো। আর এই যে একটু তেজপাতা যে জলটা করে রেখেছিলাম সেই জলটা এখন দিয়ে দিয়েছি, দিয়ে এটা 4টা সিটি দেবো। মাখা করেছি সেটা তো
আজকে তো জাম মাখা করেছি, আর সেটা শর্ট হয়েছে, তো শর্ট ভিডিওতে দেওয়া হয়েছে। আর এখানে যে সবাই বাবুরা সবাই বসে আছে, জাম মাখা খাচ্ছে। তার সঙ্গে আমাদের এই ছোটটা একবার করে মোনা, আবার মোনা বলো, কি দেবো?
মানা চাচা
চচা নয়, জাম।
নাম
নাম
না
কি? হ্যাঁ, চানের ঘন্টা বেজে গেছে।
ভালো লাগছে? ভালো লাগেনি?
চানের ঘন্টা।
তোরা খাচ্ছ কেন? আমরা এখানে সবাই খাচ্ছে, একজন ক্যামেরা ধরে আছে, সে লাল ফেলছে।
বাবা আসলাই নিয়ে
সেইটা একই রইল।
টাকা তুললে? টাকা কত তুললে?
দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে,
কত কত লক্ষীর ভান্ডার, লক্ষীর ভান্ডার সব তুলে নিয়ে চলে এসছো?
ঘুরে খা, দিয়ে দিয়েছে।
নাও জাম খাও।
এ সবাই খাবে। আর আমি নিলে আমি আরো দিই,
একটা খাও, একটা খাও।
তাহলে সব দিয়ে দিই।
কি এনেছে? কি করে নিবে খুঁজে পাই।
তোকে দিলে
এই দেখ জিউ ঠাম্মি।
সব দে না, যেটা দিয়েছি।
রাইস কমপ্লিট, দুটো জায়গাতে করা হয়েছে, এটা একটা, এটা একটা, মানে দুবার ধরে করা হয়েছে। এরপরে আমি একটু ভাজা মশলা, যেটা মশলাটা ভেজে রেখেছিলাম সেটা একটু ছড়িয়ে ভালো করে মাখিয়ে দিই রাইসে। দুটো রাইস দুই রকমেরই হয়েছে, একটু একটা ঝরঝরা হয়েছে আর একটা একটু লাগা লাগা হয়ে গেছে, নরম হয়ে গেছে।
নরম হয়ে গেছে।
এই তো প্রথম করলাম। তোমাকে দেয়া হয়নি, মানে আমি তো কাউকে এখনো দিইনি, স্নান টান করবো তারপর সবাইকে দেবো বলে ভেবেছি। কেমন হয়েছে বলো?
ভালোই হয়েছে। আরও একটা দুটো জিনিস দিতে হবে, আমি তো তার আগেই নিয়ে নিয়েছি।
না বাদাম দিইনি, আর হচ্ছে যে জিউ খেতে পছন্দ করেনি তো বাদাম কাজু কিশমিশ কিছুই পছন্দ করেনি, ওই জন্য আর দিইনি।
ভালো হয়েছে। বাদামটা দিলে একটু মুখে টেস্টি লাগছে, টেস্টি।
Tasty tasty.
হুম।
যখন চলে এলো ঠাকুমাকে একবার দিয়েই দেখি, ঠাকুমার মুখের প্রশংসাটা একবার শুনেই নি।
দাদু ভাই, দিদি ভাই খাইয়া বসে পড়েছে, লুকিয়ে লুকিয়ে এসে বের করে খাচ্ছে।
না না না,
আমি এসে পড়েছি, এবারে আর কি বলবে? তাহলে আমাকে বলছে তুমিও খাওয়া এসো।
আমার এগুলো খেতে দারুণ লাগে।
আমাকেও তো ভালো লাগে, কে দিচ্ছে ওটা ভালো হয়েছে।
কেমন হয়েছে?
হুম। আচ্ছা দাদু ভাই দিদি ভাই, ও তো এখন খাই দিল, যখন মরার সময় তোমাকে খাওয়াতে পারবে না?
উল্টা পাল্টা বকছো কেন?
বলতে পারছো নয়, আমি ঠিকই বলছি।
উল্টা পাল্টা বলছো, চুপ করে থাকো।
ভালো লাগছে, কত সুন্দর হয়েছে। আর পটল তরকারি তো ভালো লাগছে।
ওটা আজকে ভাতের সাথে খাওয়ার জন্য হয়েছে, কিন্তু ওটা আমি এটা দিয়ে খেয়ে নিলাম।
হ্যাঁ, আর খাবো না, আমার ডালের সিটি পড়ে গেছে।